আসসালামু আলাইকুম, আপনাদেরকে একটা জমি দেখাবো। এই যে এটা হলো মাওনা শ্রীপুর, এই রাস্তা দিয়ে চলে যাবে। এই যে রাস্তা, সামনে এই যে রাস্তা, এটা হলো শ্রীপুরের রাস্তা। এখান থেকে দশটা রিক্সা ভাড়া। আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে এই জায়গায় পাঁচ গুন্ডা পাঁচ কাঠা জমি আছে। এই যে এই যে এটা পাঁচ কাঠা জমি বিক্রি হবো। এটা হলো গাজীপুর জেলা। এই যে রাস্তা, বারো ফিট রাস্তা, রাস্তার লগে। এটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা। শ্রীপুর থানা শ্রীপুর থানা থেকে বাজার থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। আর অটো রিক্সা দিয়ে এলে পরে পাঁচ টাকা ভাড়া। এখানে পাঁচ গুন্ডা পাঁচ কাঠা জমি বিক্রি হইব। এই যে দেখেন, এটা হলো জমি, এটা হলো জমি। এই যে এই পাশ দিয়েও রাস্তা আছে বাড়ি যাওয়ার জন্য। ওই যে এই পাশে বাড়ি, এই যে বাড়ি ঘর, এই দিক দিয়ে ভিতরে বাড়ি ঘর আছে। এটা হলো কর্ণপুর গ্রাম, এক নম্বর ওয়ার্ড, শ্রীপুর। এই যে এটা ওইটাই আমি বলছিলাম, এই যে এই দিক দিয়ে এই যে বাঁশগাড়া, এটা একটা সীমানা। এখান থেকে হ্যাঁ, আর পিছু একটু আছে না?
না, এটা একটা গুলি দিয়ে আটটা বাচ্চা দিকে।
আচ্ছা, এই যে পিছন দিয়ে এই দিক দিয়ে এই যে এটা হলো জমি। জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে খুবই সুন্দর একটা স্কোয়ার জমি। এই যে জমি
উঠলো।
একদম রাস্তার পাশে, সামনে দিয়ে বারো ফিট রাস্তা, সামনে দিয়ে বারো ফিট রাস্তা আছে। এই যে দেখেন, এটা এই যে সামনে বাউন্ডারি করা, ওগুলো ফ্যাক্টরি হইব। এদিকেও অনেক ফ্যাক্টরি আছে, রুম ভাড়া চলে দুই হাজার টাকা করে রুম ভাড়া। এগুলো সব বাড়ি ভাড়া দেয়। এই যে দেখেন, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা আসলে পরে ঠিক আছে। এই যে এটা হলো জমি, এই যে রাস্তার সাথেই এই যে এটা হলো জমি। জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে জমির পরিমাণ পাঁচ কাঠা। এই রাস্তাটা এইদিকে চলে গেছে, এদিকে তার নাই ভাই, না ঘুরান। এই যে দেখেন, এই যে জমি হলো এটা পাঁচ কাঠা জমি। এই যে দেখেন, গ্রামের নাম হলো কর্ণপুর গ্রাম। এই যে রাস্তা, এনে আবার মোড় আছে, মোড়ের ভিতরে এই যে দোকান, দোকানপাট, বাড়িঘর। এই যে দেখেন, এই যে চলেন আপনাদের মেন রুটে নিয়ে যাই দেখাই দিতেছি। জমি থেকে কয়েক সেকেন্ড আসলে পরেই এই যে পাকা রাস্তা। এইদিকে হলো শ্রীপুর, ঠিক এইদিকে শ্রীপুর, আর এই সামনের দিকে, এই যে সামনের দিকে এটা হলো গৌসিংহা বাজার। ঠিক এই জায়গা থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জমির ভিতরে যাইতে পারবেন। শ্রীপুর থেকে একদম সোজা দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জমির ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।